ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকে আমাদের ধারাবাহিক এসো আরবী শিখি ক্লাসের ২৩তম ক্লাস, ২২তম ক্লাস আমরা শেষ করেছি। সে পর্যন্ত আমরা অষ্টম পাঠ শেষ করেছিলাম। এখন আমাদের শুরু হবে এই ক্লাস থেকে আদ-দারসুত তাসিউ, নবম পাঠ। অর্থাৎ আমাদের চলতেছিল প্রথম অধ্যায়ের অষ্টম পাঠ শেষ করেছি আমরা, এবার হচ্ছে প্রথম অধ্যায়ের নবম পাঠ। আর জানার জন্য বলছি, প্রথম অধ্যায়ে মোট ৯টি অধ্যায়ের নয়টি পাঠ রয়েছে। আদ-দারসুত তাসে তথা নবম পাঠ, এটি হচ্ছে প্রথম অধ্যায়ের শেষ পাঠ। এটা শেষ হওয়ার মাধ্যমে প্রথম অধ্যায় শেষ হবে এবং পরবর্তীতে দ্বিতীয় অধ্যায় শুরু হবে। তো আমরা এটা প্রথমে পড়ি, এটা শেষ করব। এটা শেষ করার পরে কিছুদিন হয়তো সময় নিলে ভালো হবে, যাতে করে পিছনের পড়াগুলো রিভাইজ দেওয়া যায়। একটা তুলনামূলক একটা পরীক্ষা, যে যেভাবে সম্ভব পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিজের মতো করে একটা আনুমানিক একটি সাজিয়ে একটা সিস্টেমে যে কোনো প্রক্রিয়ায় পরীক্ষারমূলক একটা প্রস্তুতি নেওয়া উচিত হবে। তো কথা না বাড়িয়ে আমি শুরু করছি আদ-দারসুত তাসি, নবম পাঠ। এখানে কিছু শব্দার্থ আছে, সেগুলো যথারীতি আগের প্রক্রিয়াতেই মুখস্থ করতে হবে। আসিমাতুন রাজধানী। তো বলার মুখস্থ করার প্রক্রিয়া বলেছিলাম, আসিমাতুন একটি রাজধানী, আসিমাতুন রাজধানী, আবার রাজধানী আসিমাতুন, এভাবে বারবার বলার মাধ্যমে <clears throat> মুখস্থ করে নিতে হবে। মাতরুন একটি বিমানবন্দর, মাতরুন একটি বিমানবন্দর। ত ইরতুন একটি বিমান, ত ইরতুন মানে একটি বিমান। সারিউন দ্রুতগামী, সারিউন দ্রুতগামী। বাতিউন ধীরগামী, বাতিউন ধীরগামী। ওয়ারদাতুন একটি গোলাপ, ওয়ারদাতুন একটি গোলাপ মানে গোলাপ ফুল আর কি। ফাকিহাতুন একটি ফল, ফাকিহাতুন একটি ফল। লাদিদুন সুস্বাদু, লাদিদুন সুস্বাদু। এগুলো আমরা মুখস্থ করে নেব। তো এখান থেকে অনুশীলন শুরু হচ্ছে। আমরা ইতিপূর্বে যা পড়েছি সেগুলোর থেকেও কিছু, সেগুলোরও কিছু অনুশীলন এখানে আসবে এবং এখানে যা পড়লাম যে শব্দগুলো, এগুলোর অনুশীলনও আসবে। সব মিলিয়ে সামগ্রিকভাবে কিছু অনুশীলনের মাধ্যমে এই অধ্যায় বা এই পাঠ, নবম পাঠ শেষ হবে, যার মাধ্যমে প্রথম অধ্যায় শেষ হয়ে যাবে। তো আমরা শুরু করছি। হাদা মসজিদুন, ইহা একটি মসজিদ। হাদা মসজিদুন জাদিদুন, ইহা একটি নতুন মসজিদ। আল মসজিদু জাদিদুন, মসজিদটি নতুন। হাদাল মসজিদু জাদিদুন ওয়া জামিলুন, এই মসজিদটি নতুন এবং সুন্দর।
বাবুল মসজিদি মাফতুহুন, মসজিদের দরজা খোলা, মসজিদের দরজা খোলা। রাশিদুন আমামাল মসজিদি ওয়া আখুহু ফিল মসজিদি। রাশিদুন আমামাল মসজিদি মানে রশিদ মসজিদের সামনে রয়েছে, ওয়া আখুহু ফিল মসজিদি এবং তার ভাই মসজিদে রয়েছে। তাহলে কি দাঁড়ায়? রশিদ মসজিদের সামনে এবং তার ভাই মসজিদে রয়েছে। আনা আবু রশিদিন, আমি রশিদের পিতা। আবুন মানে পিতা, রশিদ মানে রাশেদ। আনা আবু রশিদিন, আমি রশিদের পিতা। আনা মুআল্লিমুল মাদ্রাসাতি, আমি মাদ্রাসার শিক্ষক। মুআল্লিমুন মানে শিক্ষক। ওয়া ওয়ালাদি ইমামুল মসজিদি, আর অথবা এবং যেভাবেই বলেন, এবং আমার সন্তান বা ছেলে ইমামুল মসজিদি, মসজিদের ইমাম। তাহলে আমার ছেলে মসজিদের ইমাম, এটা কিভাবে বলবে? ওয়ালাদি ইমামুল মসজিদি। একই রকম যদি বলে আমার ছেলে ব্যবসায়ী, তাহলে বলবে কি? ওয়ালাদি তাজিরুন। আচ্ছা, ওয়ালাদি আলিমুন কাবীরুন। আচ্ছা, ওয়ালাদি আলিমুন কাবীরুন, আমার ছেলে একজন বড় আলেম। আইন্দাহু কিতাবুন মুফিদুন, তার কাছে বেশ উপকারী কিতাব আছে, অথবা তার কাছে অনেক প্রয়োজনীয় কিতাব আছে বা খুব গুরুত্বপূর্ণ একটি কিতাব আছে তার কাছে। আইন্দাহু কিতাবুন মুফিদুন, তার কাছে একটি গুরুত্বপূর্ণ কিতাব আছে। আল কিতাবু ফি গুরফাতিহি, কিতাবটি তার কামরায়। ইসমুল কিতাবি নূরুল ইসলামি, কিতাবটির নাম হচ্ছে নূরুল ইসলাম। এর বাংলা দ্বারায় নূরুল ইসলাম মানে ইসলামের আলো। ইয়া আয়েশাতু, হে আয়েশা, আন্তি বিনতুন তাইয়িবাতুন, তুমি একজন ভদ্র মেয়ে। তাইয়িবাতুন মানে ভদ্র, তুমি একজন ভদ্র মেয়ে। আন্তি তিলমিদাতুন যাকিয়াতুন, তুমি একজন মেধাবী ছাত্রী। হাদিহি সাআতুকি, এটি তোমার ঘড়ি। ওয়াযালিকা আকদুকি, এবং ওটি তোমার হার। সাআতুকি জামিলাতুন ওয়া আকদুকি জামিলাতুন, তোমার ঘড়িটি সুন্দর এবং তোমার হারটিও সুন্দর। একসাথে বলতে পারি সাআতুকি জামিলাতুন ওয়া আকদুকি জামিলাতুন, যে তোমার ঘড়িটি এবং হারটি সুন্দর। অথবা আলাদা আলাদা করেও বলতে পারি যে তোমার ঘড়িটি সুন্দর এবং তোমার হারটি সুন্দর। আকদুকি ফি সুন্দুকিন, আইকদুকি ফি সুন্দুকি কি, কি, প্রথমটা কফ পরেরটা কাফ। আচ্ছা, উচ্চারণটা একটু কেমন যেন কঠিন হতে পারে, যাই হোক। ইকদুকি ফি সুন্দুকি, তোমার হারটি, সুন্দুকুন মানে বক্স আর সুন্দুকি মানে তোমার বক্স, তাহলে কি হবে? আরেকদুকি, আরেকদুকি ফি সুন্দুকি, ফি সুন্দুকি কি, কফের মধ্যেও জের হবে, কাফের নিচেও জের হবে, কারণ কফে জের হবে কারণ ফি এসেছে, এটা হরফে জর। যাই হোক, এগুলো নাহর আলোচনা এখানে না করাই ভালো। তো আরেকদুকি ফি সুন্দুকি কি, তোমার হারটি তোমার বক্সে রয়েছে। ওয়া সাআতুকি ফাওকাল মিনদদাতি, মিনদদাতুন মানে হচ্ছে টেবিল বা তেপায়া। ওয়া সাআতুকি ফাওকাল মিনদদাতি, এবং তোমার ঘড়িটি তেপায়ার উপরে রয়েছে। তিলকা হাদিকাতুকি, ওটি তোমার বাগান। তিলকা হাদিকাতুকি, ওটি তোমার বাগান। ফি হাদিকাতিকি জাহরাতুন জামিলাতুন, তোমার বাগানে একটি সুন্দর ফুল রয়েছে। হাদিহিল বিন্তু সদিকাতুকি, হাদিহিল বিন্তু সদিকাতুকি, এই মেয়েটি তোমার বান্ধবী। ইসমুহা জাইনাবু, তার নাম জাইনাব। হাদা মাতারুন, মাতারুন মানে বিমানবন্দর পড়েছি। হাদা মাতারুন, ইহা একটি বিমানবন্দর। আচ্ছা, এখান থেকে বেশি লম্বা হয়ে যায়, এজন্য এই ক্লাস এ পর্যন্তই, এবং পরবর্তী ক্লাসে আমরা এখানে 23তম ক্লাসগুলো 24তম ক্লাসে এখান থেকে হাদা মাতারুন এখান থেকে শুরু করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।